ও মা, কি করছো?
বলো। এই যে আজকে বৃহস্পতিবার পূজা, তাই পূজাটা গোছাচ্ছি।
এত ফুল!
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার না, ফুল তো একটু বেশি লাগবে, ফুল, বেলপাতা, ফল।
ও, ফল, আপেল, কেশর আলু, আঙুর, কলা, অনেক রকম ফল। বাহ! এই শাড়িটা তোমাকে কে দিয়েছিল?
আমার মা দিয়েছিল রে, নবদ্বীপ গেছিল, নবদ্বীপ থেকে আমার মা নিয়ে এসেছিল শুদ্ধ শাড়িটা, বলছিল এই শাড়ি পরে পূজার কাজ করিস। মা তো আর নাই, কি করবো।
কান্না করো না। দিদা দিয়েছিল শাড়িটা না?
হ্যাঁ।
নবদ্বীপ মায়াপুর থেকে মাসিকেও একটা দিয়েছিল, তোমাকেও একটা দিয়েছিল।
হ্যাঁ। আর মা কোথায় গেছে?
কি দারুণ শালটা, একটু ধরো তো দুই হাত দিয়ে দেখি। বাহ,
দেখো পূজাটা গোছাচ্ছি আমি।
একটু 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 নিচু করো।
বৃহস্পতি।
এই দেখো, বাহ, দাঁড়াও, কি এখানে বলো তো তুমি আমার বন্ধুদেরকে কি কি এখানে কি করবে বলো।
এখানে আছে ফুল আছে, বেলপাতা আছে, কলা আছে, আঙুর ফল আছে, কেশুর আলু আছে।
হ্যাঁ, বেল,
এগুলো দিয়ে মায়ের আজকে পূজা হবে। আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার।
বাহ,
দুব্বা তুলবো এখন, দুব্বাটা উঠানো হয়নি।
দেখি একটু থালটা ধরো দুই হাতে, এবার একটু একটা তোমার ছবি তুলি। একটু নিচু করে ধরলে ভালো দেখা যাবে। হ্যাঁ, হুম, হয়ে গেছে। বাহ, খুব সুন্দর গুছিয়েছো তুমি। কি দারুণ লাগছে থালটা সত্যি।